দর্শক, আমরা দেখছিলাম মারুফ ডেইরি ফার্ম এবং সামনে দেখছি আমাদের প্রিয় হাফেজ সাহেবকে, আমরা একটু কথা বলি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
খুব ব্যস্ত নাকি?
ব্যস্ত বলতে কি, আসলে কাজের ছেলে আমার তিনজন ছিল, তার মধ্যে দুজন নাই, আমি একা আর একটা ছেলে নিয়ে কাজ করতেছি।
আচ্ছা,
এতগুলো গরু সামাল দেওয়া খুব সম্ভব।
মানে কতগুলো গরু আছে খামারে?
ছোট বড় প্রায় 30টার মতন,
ছোট বড় মিলিয়ে 30টা মতো, মানে বাছুর সহ।
30টার মতন। জি, বাছুর সহ বড় গরু প্রায় 20টা।
তো বিক্রি কটা আমরা এটা জানতে চাই, কারণ আপনার কাছে তো গরু থাকে না।
বিক্রি এখানে প্রায় 1 2 3 4 5, 5টা।
5টা বিক্রি, বড় গরু 5টা বিক্রি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, বড় বড় গরু। জি,
তাহলে তো বাকি যেগুলো আছে সেগুলো তো হচ্ছে আপনার কোয়ারেন্টাইনের মধ্যে।
এগুলা মনে করেন 3টা গরু গত পরশু দিন আসছে, গতকালকে 3টা আসছে, 6টা গরু এখন এর মধ্যে আছে।
আচ্ছা
আর যেমন আজকে দুটো ষাঁড় আছে পিছনে, ওটা চলে যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, যেমন এই যে এইটা এর মা বিক্রি হয়েছে, দেখেন বাচ্চা দুধ খাচ্ছে।
এটা,
এটা না, এই যে এটা, বাচ্চা।
আচ্ছা ওইটা, এগুলো বিক্রি হয়ে গেছে সব।
জি,
তাহলে আজকে আমাদেরকে কি দেখাবেন আসলে?
আজকে দেখাবো আপনাকে মানে মিডিয়াম সাইজের গরু আমার কাছে নাই তো মিডিয়াম দুটো গরু আনছি,
আচ্ছা, মিডিয়াম সাইজ
আর একটা বড় গরু, লটারির গরু, যাকে লটারি যাকে বলে, আমি আপনাকে দেখাবো।
আর একটা বড় গরু লট। আচ্ছা, দুটা কি আলাদা আলাদা না আলাদা আলাদা?
জি জি, দুটো আলাদা আলাদা।
ঠিক আছে, চলেন আমরা দেখি। আমরা গরুগুলোকে দেখছি এখন। এখানে মিডিয়াম সাইজের দুটি গরু রয়েছে। আমরা সরাসরি দেখলাম খুব ব্যস্ততার মধ্যে কাজ করছিলেন খামারে, আসলে লোকজন না থাকলে যেটা হয় আর কি।
জি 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 জি
তো এখন আজকে বললেন মিডিয়াম দুটো গরু আপনি দেখাবেন, তো একটু দেখি।
জি, মানে মিডিয়ামের মধ্যে কি ভালো কোয়ালিটির গরু না হলে আমি কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করি কম, কারণ ভালো হলে আমি চেষ্টা করি ভালো।
আচ্ছা,
সব গরু তো ভিডিও করা যায় না বাবা, সব গরু আমি কিনিও না।
না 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 না, হ্যাঁ,
আমার কাছে মানে গরুর কোয়ালিটি হলো প্রাধান্য।
আচ্ছা,
আপনি এই গরুটা একটু খেয়াল করেন, এখান থেকে শুরু করি। এই গরুটা দেখেন, হ্যাঁ, এই যে মাথাটা দেখেন আগে, মাথা দেখেন কত ছোট, কত ছোট মাথাটা, এই যে একেবারে ছোট দেখেন, কানগুলা দেখেন, চোখগুলা দেখেন, মাথাটা দেখেন, একেবারে যেটা মানে কোয়ালিটি যাকে বলে।
মাথা থেকে শুরু করি। হ্যাঁ, ছোট মাথা। হুম হুম, আচ্ছা,
এই কোয়ালিটি মিডিয়ামের মধ্যে গরু ছোট আছে, কিন্তু গরুটার আপনার যত্ন নিতে পারলে গরুটা 15-16 দুধ হবে,
যত্ন দিতে পারলে 15-16 হবে।
15-16 একদম মানে কোনো ভুল নাই।
আচ্ছা,
আর দ্বিতীয় হলো কোয়ালিটির মধ্যে কি পার্থক্য, একটা নর্মাল গরু আর কোয়ালিটির মধ্যে পার্থক্যটা কি সেটা একটু আপনাকে বলি।
হ্যাঁ,
কোয়ালিটি গরু দুধ বন্ধ করে না, বাচ্চার বয়স হবে দুধ আস্তে আস্তে বৃদ্ধি হবে।
আচ্ছা, হুম,
আর ক্রস গরু হলে বাচ্চার বয়স হবে 3 মাসের পর বা দুধ কমে যাবে অর্ধেকের মধ্যে। আর কোয়ালিটি দুধ বন্ধ করে না।
আচ্ছা,
বাচ্চা 3 মাস বয়স হয়ে গেছে, দুধ ওর ফুল নামা শুরু হবে।
আচ্ছা।
আর ক্রোসের মধ্যে হয় কি, বাচ্চা বড় হয়েছে 3 মাস, দুধ ছিল 12 হয়ে যাবে 6। আর কোয়ালিটির মধ্যে হয় কি, আপনি দিন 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 বাড়তে থাকবে, 12 থেকে 12ই থাকবে, কমবে না, বরঞ্চ বাড়বে না।
আচ্ছা, কমবে না,
হ্যাঁ, যখন কনসেপ্ট হয়ে যাবে, গাব হয়ে যাবে 3 মাস 4 মাস, তারপরে গিয়ে দুধ বন্ধ হবে, তখন বন্ধ হবে বা বন্ধ করতে হবে।
তখন আস্তে আস্তে কমতে থাকবে। আচ্ছা,
এটা হলো কোয়ালিটি আর ক্রোসের মধ্যে পার্থক্য।
ক্রসের মধ্যে পার্থক্য।
জি, তো এই গরুটা দেখেন আপনি, প্রথমে এই গরুটা দেখেন।
হ্যাঁ। হুম। ওলানটা তো মাশাআল্লাহ চমৎকার ওলান।
হ্যাঁ, আগে পিছিয়ে ওলান, এদিকে ঘোর, এদিকে ঘোর, যা এদিকে যা, এদিকে যা, এদিকে এদিকে, ভয় পাস না, এদিকে গরুটা দেখেন।
হ্যাঁ। হুম। আগে পিছিয়ে ওলান।
আর একেবারে চামড়াটা দেখেন চিকন, গলায় কোনো কম্বল নাই, নাভি নাই।
হুম। না না।
দেখেন বয়স হচ্ছে 6 দাঁত, 6 দাঁত, জি, 4 দাঁত থেকে 6 দাঁত যাচ্ছে।
বয়স হচ্ছে 6 দাঁত।
আর এটা হলো বাচ্চা, মেয়ে বাচ্চা, বকন বাচ্চা, বাচ্চার বয়স 12 দিন।
এটা হচ্ছে বকন বাচ্চা।
ওই যে কয়েকদিন কন্টিনিউ বৃষ্টি হলো তো, ওই বৃষ্টির কারণে মানে গৃহস্থ যত্ন নিতে পারেনি, যেন পশমগুলো উঠে গেছে।
আচ্ছা। হ্যাঁ।
তো এটা হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আজকে বাচ্চা হচ্ছে 12 দিন, একদম জেনুইন 12 দিন।
12 দিন।
আর এটা হচ্ছে আপনার বয়স 2 দাঁত,
ওইটা হচ্ছে 2 দাঁত।
2 দাঁত, জি, এটা বয়স হচ্ছে 2 দাঁত।
হুম। ওলানটা তো সেই।
ওলান সেই গরু, আবারও বলবো, দেখেন কোয়ালিটিটা দেখেন, মাথা দেখেন, কান দেখেন, গলা দেখেন।
হ্যাঁ। হুম।
এটা আমি দোয়ায় নিয়ে আসছি। এই যে বাচ্চা,
বাচ্চাটা তো বড়,
হ্যাঁ বাচ্চা 1 মাস, 1 মাস 10 দিন হবে সামথিং।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ছেলে বাচ্চা। এই আমি ওখানে গরুর কাছে দোয়াইছি 14 লিটার।
14 লিটার।
জি, আমি দোয়াই নিচ্ছি ওখানে, আমি 14 লিটার দোয়াই নিচ্ছি গৃহস্থর কাছে।
আচ্ছা। হুম।
কিন্তু আমি নিয়ে আসছি আজকে কি বার?
আজকে বুধবার।
বুধবার, আমি রবিবারে নিয়ে আসছি।
হুম।
আমি গতকাল পর্যন্ত 12 লিটার পাইছি, মানে সারাদিনে।
গতকাল পর্যন্ত 12 লিটার পাইছেন সারাদিনে।
জি, সারাদিন, সারাদিন 12। তবে এটা 13-14 থাকবে ইনশাল্লাহ।
13-14 থাকবে।
হ্যাঁ, এটা কোনো ভুল নাই। তো 12 লিটার ধরে কথা বলবো আমি।
আচ্ছা।
12 লিটার যেহেতু পাইছি, আপনি আসলে 12 লিটার দেখাবো। এই 12 লিটার এটা, আর এটা 12 দিন বাচ্চার বয়স, এটা মোটামুটি আমি 10-11 পাচ্ছি 12 দিনের মাথা।
হুম। 10-11 পাচ্ছেন 12 দিনের মাথায়।
হ্যাঁ হ্যাঁ, গরু দেখলেন, দুটো এত ভালো করে দেখলেন তো।
হুম। হ্যাঁ, ভালো ভালো করেই দেখলাম গরুগুলো।
আবারও বলি, জাতটা দেখেন, এই যে দুই জাত, এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, তবে এটা হলো পিওর।
হ্যাঁ, আমরা জাতটা কি বলবো এটাকে? এটা হচ্ছে পিওর।
হ্যাঁ, এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান পিওর, আর এটা হচ্ছে নিউজিল্যান্ড ফ্রিজিয়ান।
পিওর।
নিউজিল্যান্ড থেকে এটা, এই জাতটা নিউজিল্যান্ড থেকে আসছে।
আচ্ছা
নিউজিল্যান্ডের গরু একটু পার্থক্যটা হবে কি, একটু মুখ লম্বা হবে, আর হলস্টেইন ফ্রিজিয়ানের গরু মুখ লম্বা কম হবে।
আচ্ছা, কম হবে।
যাটা সেটা দেখেন আপনি, তুলনামূলক দুটোই দেখেন, একটু সামান্য লম্বা, কিন্তু মাঝখানে গর্ত আছে গরুটা দেখেন, দুই মাথার মাঝখানে গর্ত আছে, মাথার ছুঁচ আছে, ঠিক আছে, কানগুলো, চোখগুলো গোল গোল, কানটা লম্বা আপনার পানের পাতা মতন।
হুম। এটা মুখটা একটু লম্বা। হ্যাঁ, গর্ত আছে। হ্যাঁ। হুম। আচ্ছা।
এটা দেখেন সেম, কিন্তু এর একটু মুখটা ছোট। এটা হলস্টেইন ফ্রিজিয়ানের পার্থক্য হলো এটাই, এটাই।
হুম। এটাই।
এটা এটা আরেক দেশ, এটা আরেক দেশ, কিন্তু হয়তো অনেকে যাচ্ছে না, আমি আপনার প্রশ্ন করতে পারেন, আপনি খুব চেনেন, এটা বলতে পারেন।
<laughs> না না, অনেকে বলেও।
হ্যাঁ, এটা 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 আমি এটা বলবো এই জন্য যে আমার রক্তের সঙ্গে গরু জড়িত আছে, কারণ আমার দাদার খামার ছিল, বাবার খামার, এখন আমার খামার, এটা তৃতীয় প্রজন্ম আমি।
<laughs> আচ্ছা, হ্যাঁ, আপনার খাবার
এই জন্য আমি একটু গরুর জাতটা হলে বুঝি, নিজেকে বড় বলতেছি না, একটু বুঝি।
গরু বুঝেন না। তাহলে আপনি বলছেন যে এই গরুটার আপনি দুধ দিবেন হচ্ছে 14, 13, 14, বর্তমান 12,
না, আমি বর্তমান 12 পাইতেছি, 12 আপনাকে দেবো, আমি কিন্তু দই নিয়ে এসেছি 14।
14 দোয়া নিয়ে এসছেন, একটু কমে যায়।
হ্যাঁ, এখন এক জায়গা থেকে এক জায়গায় আসলে তো ভাই সময় স্বাভাবিক।
তাহলে এটা একবারে দুই বেলা 12 জেনুইন।
12 একদম জেনুইন।
আচ্ছা, আর এটা
আর এটা আমি 10-11, এই যে 12 দিন বাচ্চার বয়স, এটা কিন্তু 15 যাবে, কোনো ভুল নাই।
এটা 15 যাবে।
হ্যাঁ, কোনো ভুল নাই। আমি আমার ছেলে নাই না,
এটা কত দিবেন আপনি?
এটা আপনাকে 15 লিটার যাবে, এটাও যাবে, কিন্তু এখন বর্তমান 10-11 থাকতেছে, 10-11 12 দিনের মাথায়, ওটাই
যাবে তো 15 লিটার, কিন্তু ওইটাই আমি বলছি। মানে আপনি বলছেন যে যারা আসবে এই গরুটা 10-11 ছেঁকে নিবে, আর ওই গরুটা 12 লিটার ছেঁকে নিবে।
12 লিটার
এই হচ্ছে আপনার গ্যারান্টি এইখানকার।
জি,
আর আপনি আশা করছেন যে এটার দুধ হবে 14 আর এটা হবে 15।
14, এটা হয়ে 15। জি,
আচ্ছা, এটা হচ্ছে বয়সে 6 দাঁত, আর ওটা হচ্ছে বয়সে 2 দাঁত।
6 দাঁত করছে, 2 দাঁত
বাচ্চা হচ্ছে একটার বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা, হ্যাঁ, এটার বাচ্চা হচ্ছে এটা, আর এই বকন বাচ্চাটা হচ্ছে এটার।
ছেলে। জি, এটার বাচ্চা এটা। জি, প্রথম বাচ্চা এটা, গরুটা
এই হচ্ছে আপনার দুইটা গরু মিডিয়াম কোয়ালিটির এবং উন্নত মানের, মিডিয়াম সাইজের হাই কোয়ালিটির।
উন্নত মানের।
আচ্ছা, বিষয়টা হচ্ছে,
আপনি দেখেন এই যে এখান থেকে গরুটা দেখেন, এই দিক দিয়ে আসেন আপনি, এই দিক দিয়ে দেখেন গরুটা, দেখেন মাথা থেকে কম্বলটা কোথায়, গলার কম্বলটা দেখেন, মাথায় গর্দনা থেকে পিছনটা একদম এক সমান কিনা দেখেন।
হ্যাঁ, এই পাশ থেকে, হ্যাঁ, এক সমান, এক সমান বৈশিষ্ট্য গরুর।
এটাই হলো বৈশিষ্ট্য গরু।
আচ্ছা, এখন দামের ক্ষেত্রে আসি।
দামের ক্ষেত্রে বেশি বলবো না, একদম যেহেতু বাটার রেটে বলবো। এটার দাম পড়বে একদম ফাইনালি 1,85,000 টাকা।
এই বাছুর সহ।
বয়সে দুই দাঁত, দাঁতটা দেখলে আপনি দাঁতটা দেখাই দেবেন,
আচ্ছা, না দেখে নিবে যে আসবে, দেখে নিবে।
যারা আসবে দেখে নেবে। বয়সে দুই দাঁত, আর এটা বয়সে 6 দাঁত, যারা দেখে নিবে অসুবিধা নেই।
বয়সে 2 দাঁত। হ্যাঁ,
এটা 2 দাঁত, 12 লিটার দুধ আপনাকে গ্যারান্টি।
এটা হচ্ছে 6 দাঁত।
জি, এটা 12 লিটার গ্যারান্টি, 1,85,000 টাকা
আচ্ছা, 1,85,000 টাকা বাছুর সহ, বাছুর সহ 1,85,000 টাকা।
বাছুর সহ। জি, 85,000। আর এটা পড়বে আপনার 1,75,000 টাকা, 75,000 টাকা।
আচ্ছা, 1,75,000 টাকা। কিন্তু এটার বয়সটা বেশি, সেই কারণে কি দামটা বেশি?
বয়সটা বেশি বলতে বিধায় না, আমি কিনতে পারছি বিধায় দিতেছি।
আচ্ছা,
আমি যদি বেশি দামে কিনতাম আমি এর কাছে খাড়া হইতাম না।
তাহলে বেশি দাম।
মানে একটা গরু তো আমার মানে প্রয়োজন হচ্ছে যারা দর্শক যে যারা নিবে, অন্তত আমার কাছে এটা আশা করে কি হাফেজ সাহেবের কাছ থেকে সঠিক জিনিসটা পাওয়া যায়, এটা আশা করে আমি চাই এই আশাটা বা এই আস্থাটা আজীবন মরার আগ পর্যন্ত থাকে, যেন থাকে।
হ্যাঁ, সঠিক জিনিসটা পাওয়া যায় যেন থাকে।
কারণ আমি
তাহলে এটা হচ্ছে 175
জি 175, কারণ
বাছুর।
সহ।
এটা আমি আজকে যদি 2 নম্বরই করি এর সঙ্গে, তো এর কাছ থেকে বদলা আমি পাবো, আর যে লোক নেবে তার সেও আমাকে বদলা দিবে, তো ওটা আমার দরকার নাই।
হুম। সেও পাবে, হ্যাঁ।
আমার এটা আমি আগেও বলেছি, মারুফ ডেইরি ফার্ম হচ্ছে একটা আস্থার জায়গা।
আস্থার জায়গা।
আমি ছোট মিডিয়াম গরু ভালো পাইনি বিধায় আমি মিডিয়াম গরু ভালো ভিডিও দিতে পারি নাই। সব বড় বড় গরু প্রেশার খুব, সব বড় গরু, আর বড় গরু সবাই জানে আমি বড় গরু কিনি, আমাকে ছোট গরুকে খবরও দেয় না, বা আমি ছোট গরুর কাছে যাই না।
হ্যাঁ।
তো আমি এগুলোটা আমি ভিডিও পাইছিলাম, ছবি দেখছিলাম, তো আমি আমাকে ভালো লাগছে, আমি গরুর কাছে খাড়া হয়েছি, দেখছি না ঠিক আছে, ছাকা মাকা গরু কোয়ালিটি সব ঠিক আছে, তখন আমি গরু দাঁড়াইলাম, গরুটা নিয়ে নিলাম।
আচ্ছা।
এই দুইটা কিন্তু একই বাড়ির গরু, একই বাড়ির গরু।
একইবারে
এটা আমি 14 ছেঁকছি, আর এটা ওনার বাড়িতে আমি 11 ছেঁকছি।
11 সেকশন।
আর বাচ্চার বয়স যেহেতু 12 দিন, কিন্তু বাচ্চা হওয়ার আমি পরের দিনে গেছিলাম গরুটা।
আচ্ছা।
তো এই বাচ্চা হওয়ার পরে বৃষ্টি, রোদ বৃষ্টি খুব গেল।
বৃষ্টি টিষ্টি অনেক, হ্যাঁ।
আমি রবিবারে গরু নিয়ে আসছি, এই গত রবিবার, আজকে হচ্ছে মনে করেন বুধবার।
গত রবিবার, বুধবার
তো এই দুই দিন আমি কি বুঝলাম, তারপরে গরুটা আমি ভ্যাকসিন করে দিছি, এই দুটো গরু খুরা ভ্যাকসিন করে দিছি। এখন কৃমি ওষুধ 2-3 দিন পর করবো, ততক্ষণে যদি গরু থাকে তো থাকলো, আর না হলে চলে গেল তো চলে গেল।
চলে গেল।
তবে গরু দুটো খুব কমফোর্টেবল, যারা নতুন খামার করতে ইচ্ছুক তারা এই ধরনের গরু নিতে পারলে অবশ্যই সে সবাই ইয়া হবে, মানে কি বলে আপনার, মানে সে বেনিফিট হবে, আর সে শিখতেও পারবে, আর কাজ এটা দিয়ে তার লস হবে না।
হ্যাঁ, তার নিতে পারে, রিস্ক কম, লস হবে না। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারগুলো বলেন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01934129045, এটা আমার imo number.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। WhatsApp Imo number.
আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01829191673, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা, WhatsApp number. তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
জি ঠিক আছে, আসসালামু আলাইকুম। সালাম।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল হাফিজ সাহেবের কাছে, মিডিয়াম সাইজের হাই কোয়ালিটির যে গরুগুলো ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।